আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকদিন পরে আমি শামীম আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। কাঙ্ক্ষিত সেই ছাদ বাগান, আমি যে ছাদ বাগান দিয়ে আপনাদের মাঝে শুরু করেছিলাম, আপনাদের ভালোবাসা পেয়েছিলাম। মাঝখানে আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি যে মাঝখানে আমি হয়তো বা একটু গ্যাপ দিয়েছি, আপনাদের পাশে থাকতে পারিনি আমার যে কোনো ব্যক্তিগত সমস্যার কারণে। তো আজকে আবার নতুন করে আপনাদের মাঝে সেই ছাদ বাগানের পরিস্থিতি কী এবং আমার সে বাগানের অবস্থাটা কী কী অবস্থায় আছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। চলেন আমরা যাই। দর্শক, চলে আসলাম আমার সেই ছাদ বাগান। আমার যারা পুরনো বন্ধু আছেন, যারা নতুন অ্যাড হয়েছেন তারা হয়তো জানতেন না, আমি সেই পুরনো বন্ধুদের উদ্দেশ্য করে বলবো যে আমার সেই বাগানের পরিস্থিতিটা আপনারা দেখেন। চলেন আমরা দেখতেছি। আমার বাগানে দেখেন, এক পলকে একটু আমার বাগানটা দেখি। আমার বাগানে আসলে হরেক রকমের গাছ আমি লাগিয়ে লাগিয়ে লাগিয়েছি। এর মধ্যে দেখা যাচ্ছে যে আম গাছ, এটা হচ্ছে কাটিমন আম গাছ, এটা বারো মাসি যেটা বলে। তারপরে আছে আপনার পেয়ারা গাছ, আছে কাঁঠাল গাছ, আছে ড্রাগন গাছ, আছে পেয়ারা গাছ, আছে লেবু গাছ, আছে পেঁপে গাছ, আছে আপনার কি বলে আলু বুখারা গাছ, আছে আম গাছ, এটাও আপনার বিড়ি বাড়ি এগারো। তারপরে আছে আপনার আঙুর গাছ, আছে বিভিন্ন ধরনের সবজি, তারপরে কচু গাছ। সব মিলিয়ে মোটামুটিভাবে আমি আমার সাধ্য অনুযায়ী, আমার পছন্দ অনুযায়ী আমি লাগানোর চেষ্টা করেছি। তারপরে আছে গোলাপ ফুল গাছ, তারপরে আরও অন্যান্য ফুল গাছ আছে। সিম গাছ দেখেন, সিমের ইয়ে আসছে, ফুল আসছে। তারপরে ডালিম গাছ আছে। আর সবজি গাছ মোটামুটি লাগাচ্ছি। তারপরে দেখেন মাটিও আমি প্রসেস করছি, এই যে মাটিটা প্রসেস করতেছি, এই মাটি দিয়ে আবার নতুন আমি সবজি গাছ লাগানোর চেষ্টা করব, যার ফলে আমি এটা প্রসেস করতেছি। প্রসেসটা আসলে আপনাদের সঙ্গে শেয়ার করানো হয়নি, আমি পর্যায়ক্রমে শেয়ার করব। তো মোটামুটিভাবে আমার এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের দোয়ায় আমি জিনিসগুলো ভালোভাবে খুব সুন্দরভাবে করতে পেরেছি এবং পর্যায়ক্রমে যেই জিনিসগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলে আপনাদের উপকার আসবে, আমি সেটা অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখেন এটা পান গাছ, এই পান গাছে এটা হচ্ছিল মানে বোনারা পান গাছ যেটা বলে, লতা পাতার মতো, তবে ভালো লাগে এটা এবং খুব খেতেও সুস্বাদু। আর আঙুর গাছ, আঙুর গাছে আমার আম গাছের সঙ্গেই করেছি, পাশে পাশে দুটো লাগিয়েছি। তারপরে আমার কচু গাছে কচুর লতি হচ্ছে, ওই যে লতি দেখাচ্ছে, কচুর লতিগুলো আমি অনেক খেয়েছি, আবার লতিও হচ্ছে, ওই যে লতি। হুম তো যাই হোক তো যাই হোক প্রিয় দর্শক, আমি হয়তোবা লং ভিডিও করব না, যতটুকু করেছি ধৈর্য সহকারে পাশে থাকবেন এবং আমার কথাগুলো আপনাদের যদি কোনো উপকারে আসে আমি ধন্য হব, এবং আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, উৎসাহিত করবেন, অনুপ্রেরণা করবেন। আমি অবশ্যই আপনাদের ভালোবাসার প্রেক্ষিতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করব। তো সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।